অন্যায়ের সামনে তারা মাথা নত করেননি, নিজের ধর্মের প্রতি বিশ্বাস তাদের টলে যায়নি। সামনে দাঁড়িয়েছিল মৃত্যু, তবু ঠোঁটে ছিল নিজ ধর্মের জয়গান। জ্যান্ত কবর দেওয়ার দেওয়ালও সেদিন ছোট হয়ে পড়েছিল তাদের অসীম সাহসের সামনে। তারা ছিলেন গুরু গোবিন্দ সিংয়ের চার পুত্র। ডিসেম্বরের এই শেষ সপ্তাহে যখন পুরো পৃথিবী ঝলমলে আলো ও বিদেশি উৎসবের উল্লাসে ডুবে থাকে, তখন আপনি কি জানেন ঠিক এই সময় আজ থেকে তিনশো কুড়ি বছর আগে ভারতের মাটিতে ঠিক কী ইতিহাস লেখা হচ্ছিল? এ নিয়েই আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখুন, কমেন্ট করে জানান নিজেদের মতামত, আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom. সতেরোশো পাঁচ সালের কুড়ি থেকে সাতাশ ডিসেম্বর, এ সেই সময় যখন শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিংজি দেশ ও ধর্ম রক্ষার জন্য নিজের পুরো পরিবারকে বলিদান করেছিলেন। এমনই শীতের রাতে গুরুজির চার পুত্র, যাদের বয়স ছিল ছ বছর, ন বছর, চোদ্দ বছর এবং সতেরো বছর, তারা হাসি মুখে মৃত্যুর কোলে শুয়ে পড়েছিলেন। কিন্তু তারা নিজেদের ধর্ম একবারের জন্য বদলাননি, তলোয়ারের সামনেও বদলাননি। এটা এই দেশের দুর্ভাগ্য যে আজও স্কুলের বইতে আমাদের অত্যাচারী মোগলদের মহত্ব পড়ানো হয়, যারা এই দেশে অসংখ্য অত্যাচার করেছে, কিন্তু সেই সাহেবজাদাদের বীরত্বগাথা বইয়ের পাতা থেকে মুছে ফেলা হয়েছে। আমাদের ঔরঙ্গজেব পড়ানো হয়, শাহজাহান ও জাহাঙ্গীরের কাহিনী শোনানো হয়, কিন্তু সাহেবজাদা জোরাবর সিংজি ও সাহেবজাদা ফতেহ সিংজির সেই অটল সাহসের গল্প একবারের জন্য বলা হয়নি, যারা ঔরঙ্গজেবের সমস্ত প্রলোভনকে ফিরিয়ে দিয়েছিলেন এবং দেওয়ালের মধ্যে জীবন্ত কবর হওয়াকে মেনে নিয়েছিলেন। জানব বীর বাল দিবসের কথা। ভারতবর্ষে তখন মুঘল শাসন চলছে, অত্যাচারী ঔরঙ্গজেবের শাসনে অতিষ্ঠ সবাই, কিন্তু বশ্যতা মানেননি শিখ গুরু গুরু গোবিন্দ সিং। তিনি যুদ্ধ ঘোষণা করেন ইসলামিক শাসকদের বিরুদ্ধে। বীর বাল দিবসের শুরু গুরু গোবিন্দ সিংজির চার পুত্রের কাহিনী থেকে। তাদের নাম বাবা অজিত সিং, বাবা জুঝর সিং, বাবা জোরাবর সিং এবং বাবা ফতেহ সিং। চারজনই খুব সাহসী ছিলেন। দুই বড় ছেলে অজিত সিং এবং জুঝর সিং সতেরোশো পাঁচ সালের ডিসেম্বরে চমকৌরের যুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হন। তারা দেশ, ধর্ম ও ন্যায়ের জন্য প্রাণ দেন। অপর দুই পুত্র ছিল জোরাবর সিং আর ফতেহ সিং। জোরাবর সিং এর বয়স তখন ন বছর আর ফতেহ সিং এর বয়স ছ বছর।
মুঘল সেনাপতি ওয়াজির খানের লোকেরা একদিন দুই ভাইকে ধরে নিয়ে যায়। তলোয়ারের সামনে দাঁড় করিয়ে তাদেরকে বলা হয়, ইসলাম কবুল করো অথবা মরো। কিন্তু ছোট্ট দুই সাহেবজাদা একেবারে শান্তভাবে বলে, আমরা নিজেদের ধর্ম ছাড়ব না। দৃঢ়ভাবেই তারা নিজেদের কথায় অটল থাকে। এই সাহস দেখে অত্যাচারী ইসলামিক শাসকেরাও সেদিন স্তম্ভিত হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত অত্যন্ত নিষ্ঠুরভাবে দুই শিশুকে দেওয়ালের ভেতর চাপা দিয়ে জীবন্ত পুঁতে ফেলা হয়। এভাবেই ধর্ম রক্ষায় প্রাণ বিসর্জন দেন দুই সাহেবজাদা। বীর সাহেবজাদাদের এই অমর আত্মবলিদান শুধু ইতিহাস নয়, এটা ভারতীয় সংস্কৃতি, ধর্ম ও দেশ রক্ষার দৃঢ় সংকল্পের এক জীবন্ত দলিল। মোদী সরকার বীর বাল দিবসের মাধ্যমে তাদের বীরত্বগাথা সব মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। মাতৃভূমি ও নিজের ধর্মকে রক্ষা করার জন্য চার সাহেবজাদার এই বলিদান আমাদের সবাইকে চিরদিন প্রেরণা যোগাবে। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।